দল বদলের পর মঙ্গলবার প্রথমবার উত্তর 24 পরগনায় এলেন ShuvenduAdhikari. বিকেলে টিটাগড়ের ব্রহ্মস্থান থেকে Khardah পর্যন্ত পদযাত্রা করছেন তিনি। সঙ্গে রয়েছেন বিজেপির যুব মোর্চার রাজ্য সভাপতি সৌমিত্র খাঁ, Barrackpore এর সাংসদ অর্জুন সিং, রয়েছেন বাবুল সুপ্রিয়। শুভেন্দুর সঙ্গে রয়েছেন মুকুল রায়ের ছেলে শুভ্রাংশু রায়ও। বিজেপির Barrackpore সাংগঠনিক জেলার সভাপতি রবীন ভট্টাচার্য বলেন, 2021 সালের বিধানসভা নির্বাচনে Barrackpore এর বিজেপির জনজোয়ার দেখা যাবে। আজ টিটাগড় থেকে Khardah পর্যন্ত পদযাত্রায় সেই বার্তাই দেওয়া হবে। পদযাত্রায় থাকছেন ShuvenduAdhikari, সৌমিত্র খাঁ, বাবুল সুপ্রিয় এবং অর্জুন সিং। সংবাদ মাধ্যমে এমনটাই জানান তিনি। আগামী বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই নতুন করে রাজনৈতিক উত্তাপ ছড়াতে শুরু করেছে Barrackpore এর মতো বিভিন্ন এলাকায়। কিছুদিন আগেই হালি শহরে এক bjp কর্মী খুন হন। সম্প্রতি খুন হন bjp নেতা মনীষ শুক্ল। এমনকি মনীষের খুনের প্রত্যক্ষদর্শীর উপরেও হামলা চালানো হয় বলে অভিযোগ ওঠে। Barrackpore এর bjp নেতৃত্বের অভিযোগ, তাদের কর্মীদের মিথ্যে আগ্নেয়াস্ত্র মামলায় ফাঁসানোর চেষ্টা করছে পুলিশ। আর সম্প্রতি এই নিয়েই প্রতিবাদ করতে গেলে Khardah থানার পুলিশ ব্যাপক লাঠিচার্জ করে। এবার সেই সবের বিরুদ্ধে নতুন করে পথে নামছে bjp. মঙ্গলবার শুভেন্দুকে নিয়ে পথসভার সিদ্ধান্ত নেওয়া হয়েছে দলের তরফে। অর্জুন তৃণমূল এবং পুলিশের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, যেভাবে পুলিশ এবং তৃণমূল কংগ্রেস যৌথভাবে আমাদের কর্মীদের ওপর অত্যাচার করছে, এর বিচার মানুষ 2021-এর নির্বাচনেই দিয়ে দেবে।